আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলভি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই, আপনার শপে তো ভাই সবসময় অনেক জার্সির ভিডিও দেখি মূলত, আজকে কি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
ভাই আজকে হচ্ছে যা র্যাকেটের ভিডিও দেখাবো, শুধু শুধু র্যাকেটের ভিডিও দেখাবো। একটা অফার প্রাইস ছাড়তেছি খুচরা। এটা হচ্ছে যে আপনার যেমন ম্যাক্স বোল্টের একটা ব্যাট দেখেন, আপনার ব্ল্যাক হোয়াইট ব্লু কম্বিনেশন করা, এটা হচ্ছে ম্যাক্স বোল্টের ব্যাট, ঠিক আছে। এটা হচ্ছে কমপ্লিট ছেড়ে দিচ্ছে হচ্ছে 1900 টাকায়, অনলি 1900 টাকা।
1900 টাকা অনলি।
আপনারা আসলে অনেক র্যাকেট কিনছেন, ঠিক আছে, এগুলো একটু দেখেন, ইউজ করে দেখেন, ইনশাল্লাহ 100% মজা পাবেন।
খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট ব্যাট ভাই, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট ব্যাট, কমপ্লিট হচ্ছে জি ভাই, এটা হচ্ছে যে আপনারা অনলি পেয়ে যাচ্ছেন 1900 টাকায়, কমপ্লিট ব্যাট পেয়ে যাচ্ছেন 1900 টাকায়, ঠিক আছে।
এটা কি ফুল অ্যালুমিনিয়ামের নাকি ভাই?
আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনার পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা পাইকারি নিতে চান আপনাদের জন্য স্পেশাল প্রাইস দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের কাছে ভাই অনেকগুলো ডিজাইনের ব্যাট আছে, তার মধ্যে দেখেন যে বিএস এর একটা ব্যাট, ঠিক আছে, বিএস এর একটা ব্যাট খুবই চমৎকার ভাই, এগুলো খুবই চমৎকার। আসলে ভাই ব্যাট অনেক স্টকে আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু এটা জার্সির দোকান, ঠিক আছে। আমাদের গোডাউনে ব্যাট আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ব্যাট আছে, যারই লাগে জানাবেন। এটা হচ্ছে বিএস এর ব্যাট, এটাও ছেড়ে দিচ্ছে আপনার হচ্ছে অনলি 1900 টাকায়, 1900 টাকায় কমপ্লিট ব্যাট ছেড়ে দিচ্ছে।
1900 টাকা, মানে একদম বছরের শেষে ধামাকা আর কি বলতে গেলে।
হ্যাঁ, ধামাকা অফার, 1900 টাকা কমপ্লিট ব্যাট ছেড়ে দিচ্ছে। এই যে দেখেন, আপনার দেখেন ভাই, এটা হচ্ছে বিএস এর খুবই খুবই চমৎকার একটা ব্যাট।
মানে বিএস এর অনেক স্টক আছে আপনার কাছে বিভিন্ন কালারের।
হ্যাঁ, এখন পর্যন্ত বিএস এর ভালো ব্যাট স্টক আছে, এটাও ছেড়ে দিচ্ছে আপনার খুলনা খুচরা সরি অনলি 1900 টাকায়। যারা হোলসেল নিতে চান আপনাদের জন্য অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে, ঠিক আছে। এই যে দেখেন ভাই, লিলিং এর এই ব্যাটটা খুবই চমৎকার, খুবই চমৎকার, ঠিক আছে। এই যে দেখেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1900 টাকায়, অনলি 1900 টাকায় কমপ্লিট ব্যাট পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা অনলি 1900 টাকায়।
ওয়াও, দেখেন লিলিং কিন্তু সবাই চিনে আর
বিএস এর আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে।
ডিজাইনটা কিন্তু, শেপটা কিন্তু খুবই সুন্দর আর কি ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়, অনলি 1900 টাকায় আপনারা ব্যাট পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে যে দেখেন, এই যে ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্টের একটা ব্যাট দেখেন, এটা হচ্ছে যে আপনার 6000, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়, অনলি 1900 টাকা আমাদের কাছে ব্যাট পেয়ে যাচ্ছেন, কমপ্লিট ব্যাট। তারপরে হচ্ছে যে লিলিং, ঠিক আছে ভাই, এই ব্যাটটা একটু দেখান ভাই, খুবই চমৎকার, খুবই চমৎকার ব্যাটগুলা। এগুলো আমাদের, এগুলো টেনশন দেওয়া যাবে ভাই 28, ঠিক আছে, 28 টেনশন দেওয়া যাবে।
28 টেনশন দেওয়া যাবে,
এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়, অনলি 1900 টাকা আমাদের কাছে র্যাকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, কমপ্লিট। তাছাড়া দেখেন ম্যাক্স বোল্টের আরেকটা কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার ম্যাক্স বোল্ট, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি কমপ্লিট 1900 টাকায়, 1900 টাকা আমাদের কাছে ম্যাক্স বোল্ট ব্যাট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর তাছাড়া দেখেন এই যে বিএস এর আরেকটা কালার ম্যাক্স বোল্ট বিএস, এগুলো আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে লিলিং, ঠিক আছে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি 1900 টাকায়, ঠিক আছে। আসলে অনেকে টাইটান 7, টাইটান 7, টাইটান 7 করে, ইনশাল্লাহ আপনারা এই ব্যাটগুলো ইউজ করে দেখেন, এগুলো টাইটান 7 এর অভাব। টাইটান 7 তো হচ্ছে যে আপনার এই অনলাইন দুনিয়ার মধ্যে আপনার এই যে একটা ভাইরাল হয়ে গেছে, ভাইরাল একটা ইস্যু টাইটান 7, ঠিক আছে, কিন্তু এটা টাইটান 7 থেকে কোনো অংশে কম না ভাই, সিঙ্গেল এটা 28 টান নেবে, ঠিক আছে।
কম না আর কি।
আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে অনলি 1900 টাকায় কমপ্লিট ব্যাট, অনলি 1900 টাকায় কমপ্লিট ব্যাট। বাংলাদেশের যে কোনো অঞ্চলে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে ভাই এই একটা ব্যাট, ঠিক আছে, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ম্যাক্স বোল্ট ব্ল্যাক, আমাদের কাছে আরো ব্যাট আছে ম্যাক্স বোল্ট ব্ল্যাক, ঠিক আছে।
আর এটা কি একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ক্লোজ করে দেখ। ওয়াও, খুবই কিন্তু ভাই ব্যাটটা
এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়।
অনলি 1900 টাকা,
হ্যাঁ, এটাও এক পিসে আছে আর এক পিসে আছে অনলি 1900 টাকা, ঠিক আছে।
1900 টাকা।
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়। তো গ্রিফ আছে, যার যেটা লাগবে অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো আর আসলে কথা না বাড়িয়ে আমি আমাদের লোকেশনটা দিয়ে এখানে শেষ করছি। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং 5036। যাদের র্যাকেট প্রেমীদের জন্য অবশ্যই এই ব্যাটগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1900 টাকায় কমপ্লিট ব্যাট। তো আর দেরি না করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।